মুক্তি পাওয়ার আগে ইসরায়েলি কারাগারে অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন ফিলিস্তিনিরা। ভয়াবহ নির্যাতনের পাশাপাশি দিনের পর দিন অনাহারে রাখা হয়েছে তাদের। তাদের কঙ্কালসার দেহ তারই সাক্ষ্য দেয়। তাদের বর্ণনাতেও উঠে এসেছে ইসরায়েলি কারাগারের নির্যাতনের ভয়াবহতা।
গাজায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় শনিবার ৩ জিম্মির বিনিময়ে মুক্তি দেয়া হয় ১৮৩ ফিলিস্তিনি বন্দীকে। তাদের মুক্তির পরই বেরিয়ে আসে ইসরায়েলি কারাগারে চালানো ভয়াবহ নির্যাতনের কথা। মুক্তি পাওয়া বন্দীরা ক্লান্ত ও দুর্বল। তাদের প্রত্যেকের শরীরে ইসরায়েলি নির্যাতন ও অনাহারের চিহ্ন স্পষ্ট বলে জানিয়েছেন ফিলিস্তিনি প্রিজনার্স সোসাইটি। সংস্থাটির দাবি, ইসরায়েলি কারাগার থেকে যখনই ফিলিস্তিনি বন্দীরা মুক্তি পায়, তাদের দেখে বোঝা যায় কী ধরনের নজিরবিহীন অত্যাচারের শিকার হয়েছেন তারা। বিশেষ করে হামাসের ৭ অক্টোবরের হামলার পর ইসরায়েলিদের নির্যাতনের মাত্রা আরও বেড়েছে। মুক্ত ফিলিস্তিনিরা জানিয়েছে, কারাগারে নিয়মিত মারধর করা হতো তাদের। এছাড়া জিজ্ঞাসাবাদের সময় গরম রড দিয়ে শরীরের বিভিন্ন স্থান পুড়িয়ে দেয়া হতো, অকথ্য ভাষায় গালাগালি ও অপমান করত। দিনের পর দিন রাখা হতো অনাহারে। মাঝে মধ্যে একবেলা খুবই অল্প খাবার পেতেন তারা। ফলে সবারই ওজন কমেছে অস্বাভাবিক হারে। কারাগারে মারধরের কারণে শরীরে ক্ষত হলে ভুল চিকিৎসা দেয়া হতো। সুনির্দিষ্ট অভিযোগ ছাড়াই বছরের পর বছর বন্দী রেখেছিল ইসরায়েলিরা। গাজায় যুদ্ধবিরতি না হলে জীবিত অবস্থায় মুক্তি পেত না তারা।
মুক্তির এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। ১৬ মাস ধরে ইসরায়েলি কারাগারে এত নির্যাতন সহ্য করার পর জীবিত অবস্থায় বাড়ি ফিরতে পারায় স্রষ্টাকে ধন্যবাদ।
মুক্তি পেয়ে আমরা অনেক খুশি। আশা করি সব ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়া হবে। ইসরায়েলি কারাগারের অবস্থা খুবই খারাপ।
ফিলিস্তিনি প্রিজনার্স সোসাইটি আরও জানিয়েছে, মুক্তির আগেও ফিলিস্তিনিদের নির্যাতন চালিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বন্দীদের মুক্তির আনন্দে পরিবার সংবর্ধনার আয়োজন করলে তাদেরকে হত্যারও হুমকি দিয়েছিল Israel. Nadia Tabassum, Independent News.